আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি ঐতিহাসিক সুহিলপুর কোরআন তফসির মাহফিলের মাঠে। আমরা একটু সেক্রেটারি সাহেবের সাথে কথা বলি যে প্যান্ডেলের কাজ কতটুকু সম্পন্ন হয়েছে।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এবছর 46তম তফসিল কোরআন মাহফিল শুরু হতে যাচ্ছে আগামী 24শে অক্টোবর রোজ শুক্রবার হইতে 7ই নভেম্বর রোজ শুক্রবার পর্যন্ত। আশা করছি ইনশাল্লাহ আগামীকাল প্যান্ডেলের কাজ পরিপূর্ণ সম্পূর্ণ হয়ে যাবে এবং টুকটাক যে কাজগুলো থাকবে এগুলো হয়তো শুক্রবার জুমার আগেই মহিলা প্যান্ডেল সহকারে কমপ্লিট হবে। অতএব এলাকাবাসী, দেশ বিদেশে যারা আছেন, এই মাহফিলকে মহব্বত করেন, তাদের প্রতি আকুল আবেদন থাকবে, সকলেই যারা আমরা পাশে আছি, সরাসরি উপস্থিত হয়ে দ্বীনি নসিহত শুনব। যারা ভিন্ন দেশে আছি, আমরা ওখান থেকে সে মাহফিলটা যেন সম্পূর্ণ হয়, সঠিকভাবে যেন ওয়াজ মাহফিল আমরা করাইতে পারি, এলাকাবাসীর পক্ষ থেকে এই জন্য দোয়ার প্রার্থী। সকলে আমরা এই মাহফিল থেকে মনোযোগী হইব এবং সার্বিক দিক দিয়ে আমরা এই মাহফিলকে আর্থিক এবং সর্বিক দিক দিয়ে সহায়তা করার চেষ্টা করব। আশা করতেছি ইনশাল্লাহ অন্যান্য বছর ন্যায় এবছর আরও ভালোরূপে এবং উন্নত মানের আমূল্য বক্তাদের মাধ্যমে আমরা ওয়াজ নসিহত পেশ করার জন্য চেষ্টা করতেছি। আল্লাহ তাআলা সকলকে এই সমস্ত বক্তাদেরকে উপস্থিত করে সমমত এলাকাবাসীকে দ্বীনি নসিহত শোনার জন্য তৌফিক দান করুক।
আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন, সবাইকে জানিয়ে দিবেন যে আগামী শুক্রবার 24শে অক্টোবর হইতে মানে তফসির মাহফিল আরম্ভ হবে।